আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নাম কি?
মোহাম্মদ আলী হোসেন,
মোহাম্মদ আলী হোসেন। কোথা থেকে আসছেন?
কিশোরগঞ্জ কটিয়াদি থেকে।
কটিয়া থেকে। আমাদের অফিসে কি জন্য আসছেন আজকে?
জি, বাইরের জন্য।
বাইরে সৌদিতে যাওয়ার জন্য আর কি।
জি জি, সৌদি আরব।
আপনার কেউ কি আমাদের অফিস থেকে গেছিল এর আগে?
বড় ভাই ইনফরমেশনে আমি আসছি,
আচ্ছা, আপনার বড় ভাইকে আমাদের অফিস থেকে গেছিল না কোথা থেকে গেছিল?
তো আপনাদের অফিস থেকে গিয়েছি।
আমাদের অফিস থেকে গেছিল। আপনার বড় ভাই কি ভালো আছে?
জি আলহামদুলিল্লাহ।
আপনার বড় ভাই এখানে আসতে বলছেন বলে আপনি আসছেন।
জি।
আচ্ছা, আল্লাহ ভরসা, আপনিও যাবেন। আপনার ভাইয়ের নাম কি?
মোহাম্মদ আল আমিন।
আলামিন।
জি
আচ্ছা, আলামিন ভাই আপনার এখানে আসতে বলছে আর কি।
জি
আলামিন ভাই যেমন ভালো আছে, আশা করি আল্লাহর রহমতে আপনিও ওইরকম ভালো থাকবেন আর কি।
জি ইনশাল্লাহ।
আপনি তো মনে হয় কোরআনের হাফেজ।
জি
আশা করি আপনাকে একটা মসজিদ বা মাদ্রাসার ক্লিনারের কাজ দিতে পারবো, যাতে আপনিও আল্লাহর ঘরের খেদমত করতে পারেন আর কি।
জি আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, এই জন্য আশা করি আপনার এই দুইটাতে যে কোনো একটা হয়, মসজিদ না মাদ্রাসার যে কোনো একটা ক্লিনারের কাজ আপনি করতে পারবেন আর কি।
জি ইনশাল্লাহ।
আপনি কি পাসপোর্ট নিয়ে আসছেন?
জি
পাসপোর্ট নিয়ে আসছেন। আজকে মেডিকেল করবেন?
জি
আচ্ছা, দেখি আপনার পাসপোর্টটা একটু। ভাইয়ের নাম হচ্ছে আলী হোসেন, কিশোরগঞ্জ থেকে আসছেন।
জি
জন্ম তারিখ হচ্ছে 15ই জুলাই 2004।
জি
ঠিক আছে ভাই, আপনার ভাই যেমন ভালো আছে আপনি ওইরকম ভালো থাকবেন। আশা করি আমরাও আপনাকে একটা ভালো সার্ভিস দিতে পারবো ইনশাল্লাহ আর কি।
জি ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।